Last পর্যন্ত ঘোরার জন্য সিদ্ধান্ত নিলাম পূর্বাচল। আবার কেউ কুয়াশা মনে করেন না, এটা কিন্তু মানে প্রাকৃতিক ধুলা। হুম কি পরিমাণ গাড়ি আর কি পরিমাণ লোকজন এখানে আছে, আর এই সেই ভাইরাল প্লেস। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও করার জন্য। আমার বাইকটার ব্রেকিং পিরিয়ড আল্লাহর রহমতে শেষ হয়েছে। কিছুদিন আগে আপনাদের দেখছেন যে আমার বাইকের যে আরপিএম লক, এটাও খুলে নিয়ে আসছি, এই জন্য এখন মোটামুটি একটু টানতেছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এক্স ব্লেড আর এই গাড়িটার, আমি দুইটা গাড়ি যেহেতু চালাইছি, এই গাড়িটা আমার প্রচুর বাতাস লাগে এরকম আমার কাছে মনে হয়েছে। আর এক্স ব্লেডটায় আমার তেমন একটা বাতাস লাগে না শরীরে। এটার সামনের সাইডটা একদম ফাঁকা, আর ওইটার সামনে হালকা একটু ভাইজর আছে, যার কারণে হয়তো বাতাসটা একটু কম লাগে। কিন্তু এই গাড়িটা আমি যদি ষাট সত্তর বা আশিতেও এরকম টানি, বাতাসটা অনেক গায়ে লাগে, এরকম আমার কাছে মনে হয়েছে বা এরকম আমার কাছে লাগতেছে। একটু চালায় মজাই পাইতেছি, ভালোই লাগতেছে মোটামুটি। এটার যে একটা স্পিডটা এত সুন্দর বা এত স্মুথলি ওঠে, খুবই স্মুথলি একটা টান ওঠে এই গাড়িটার, আমার কাছে এরকম লাগে বা এরকম ভাল লাগে। লাস্ট পর্যন্ত ঘোরার জন্য সিদ্ধান্ত নিলাম পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যাব, তিনশো ফিট। এর আগে আমি একবার গেছিলাম এই বাইকটি নিয়ে, তখন ক্যামেরা ছিল না, আমি ঢাকায় গেছিলাম, তখন ওই রাস্তা দিয়ে আসছি। বাই চান্স তখন আমার ব্রেকিং পিরিয়ডের বাইক ছিল, মানে আরপিএম লক করা ছিল, এই জন্য বেশি একটা ই করতে পারি নাই। তবে আজকে যাচ্ছি পূর্বাচলে, দেখব যে আমার এই গাড়িটায় আসলে স্পিডটা কিভাবে ওঠে বা কেমন ওঠে, জাস্ট এটা একটু টেস্ট করার জন্য আজকে যাচ্ছি। পাশাপাশি পূর্বাচলে আর একটু ঘোরাও হয়ে যাবে, যেহেতু ঘোরার সময় পাচ্ছি না বা ঘুরতে পারতেছি না। যাই হোক, বাকি কথা আপনাদের সাথে ওখানে গিয়েই, মানে পূর্বাচলে গিয়েই কথা হবে। রাস্তা অনেক বিজি রাস্তা, বিশাল বড় রাস্তা হচ্ছে দুপাশের। পাঁচশো টাকার তেল দিয়ে একশো তেহাত্তর চালাইলাম, পাশাপাশি আরও পাঁচশো টাকার তেল এখন ভরে নিয়ে গেলাম। আবার কেউ কুয়াশা মনে করেন না, এটা কিন্তু মানে প্রাকৃতিক ধুলা। আর যারা পূর্বাচল আসবেন তারা অবশ্যই এগুলা খাওয়ার জন্য আসবেন, কারণ দেখেন কি পরিমাণ কাঞ্চন ব্রিজ দিয়ে ঢুকতেছি, কি পরিমাণ গাড়ি আসলে পূর্বাচলে এখনো আসতেছে মানুষ এদিকে। এই হলো কাঞ্চন ব্রিজ। চলে আসলাম পূর্বাচলের একদম প্রথম দিকে। আমি পিলিয়ন নিয়ে টানতেছি, এটা দিয়ে কর্নারিং এর মজাটাও অস্থির।
Beats by Dallas, make it hurt.
হুম, এখানে কি
হুম
তাফালিং করছিল মনে হয়,
হুম হুম হুম
আছে।
তাপালিং না, মানে স্পিড জোরে, তারপর ওই যে বাইক মডিফাই,
বাস একটা সুন্দর বেতনা টেয়া আছে।
বেতনের টাকা উঠে গেছে, উঠে গেছে। ও এখানে দাঁড়াইতে দেবে না, ওই যে পুলিশ, এখানে দাঁড়াইতে দেবে না পুলিশ, ওই যে। এখানের প্লেসটার কি অবস্থা এটা একটু দেখি, এখানে একটু দাঁড়ানো যায় কি না। ওই পিছনের গুলা যেগুলো আছে পুলিশ ওগুলা দাঁড়াইতে দিচ্ছে না, এই জন্য এইটা মনে হয় একটু খালি আছে।
এখানে কি
বললাম এখানে দাঁড়াই, ওইগুলা যেহেতু দাঁড়াইতে দেয় না, এইখানে দাঁড়াই।
অন্যটা সাইড করেন, আর এখানে সাইড করতে ভালো না, গ্যাদারিং
এখানে তো পুরো গ্যাদারিং এর আড্ডা।
গাড়িটা ছাড়া সবই আছে। অটো রিক্সাও আছে। কি হোক
এই সেই ভাইরাল প্লেস। আসলে সামনে যতগুলো জায়গায় দেখে আসছি আর কোনো জায়গায় খালি পাই নাই, সবখানেই পুলিশ বসা। এইটা যেহেতু একটু কাঞ্চন ব্রিজের এই সাইডটা আমরা মোটামুটি এদিকে একটু ফাঁকা পাইছি, এই জন্য এখানে একটু বসছি। তাও এখানে যে পরিমাণ মানুষের ভিড় আর যে পরিমাণ এখানে গ্যাদারিং। আমার সাথে আমার এক ভাই আছে। তা ভাই আপনি আসলে বলেন, এখানে আসলে আপনার আসার অনুভূতিটা কি, আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন। এখানে
না, খুব ভালো লাগতেছে ভাই, এই প্রথম আসলাম, এই হওয়ার পরে আজকে খুব ভালো লাগতেছে, অনুভূতিটা খুবই ভালো।
হ্যাঁ, কি পরিমাণ গাড়ি আর কি পরিমাণ লোকজন এখানে আছে। আর এই সেই ভাইরাল প্লেস, আসলে সামনে যতগুলো ওই পাশে যা আছে কোনো জায়গায় বসার মতো জায়গা নাই। আর এখানে যে পরিমাণ লোক আর যত পরিমাণ মানুষ এখানে আসলে আসা যাওয়া করতেছে এই জায়গাটা দেখার জন্য, আর এদিকে কি পরিমাণ মানুষ আসছে এটা দেখার জন্য।
যেখানে এখানে আসলাম মানে আইসক্রিমই হলো পাওয়া যায়, আর ছাড়া তেমন একটা এখানে বেশি একটা বসতে দেয় না। যাই হোক, আমাদের ভাইরাল প্লেস ভিজিট করা শেষ, এখন বাসার দিকে চলে যাচ্ছি। তা মানুষের ভিড়ের কোনো শেষ নাই, এইগুলো দেখতে আসে মানুষ। জায়গাটা খুবই ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মানুষের কারণে অনেক সময় অনেক গ্যাদারিং হয়ে যায়, এই জন্য আবার মাঝে মাঝে ভালো লাগে না। যাই হোক, আমরা চলে যাই, সামনে আর ভালো রাস্তা নাই, এই জন্য বেশি একটা টানাটানি করলাম না। শেষ পূর্বাচলের রাস্তা, এখন সম্পূর্ণ ভাঙা রাস্তা। তাই আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।